Happy birthday to you রে,
Thank you
to you রে।
thank you so much.
এই খাওয়া যাচ্ছে না, খাওয়া
এটা খাওয়া যাবে না, এটা দিলে খাইতে পারবো না কেউ, এটা দিলে খাওয়া যাবে না তো।
এটা নাও, এটা নাও।
সব খাই ভালো, সমস্যা নাই, কম দিয়ে গেল। ওরে হ্যাপি বার্থডে টু you রে। আর কেউ দিও না, দিও না, খাবার নষ্ট হয়ে যাচ্ছে।
ভাই বাইরে তো, সাইডে তো। আরে বুঝে না কেন? এই আপা এটা মারেন না, মোবাইল টোবাইল সব ভরে গেছে।
আমাদিকে মারেন না,
খুব রং।
সাংবাদিক থেকে মারা কি করছে? আরে আল্লাহ,
আমরা গেলে আমরা নিয়ে যেতাম।
হ্যাপি বার্থডে টু you Alam ভাইয়ের জন্মদিন।
ভাই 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 ভাই।
Happy birthday.
Thank you so much সোনা।
হ্যাঁ, সংক্ষেপে কিছু বললে বলো।
না, আমি আমি কি বলি, তোমার নায়িকা নিয়ে আলাদাভাবে নিতে
না, সবাইকে বলে সংক্ষেপে নাও, নিঃস্বার্থ
তা মনীষা কিছু বলো।
জন্মদিন
হ্যাঁ, উইশ তো করলাম। আবার করো। বার্থডে আপু, many many return of the day. তোমার জন্মদিন, আজকের দিনটা তোমার শুভ হোক, এরকম প্রত্যেক দিন আসুক তোমার লাইফে।
জন্মদিন হয়,
প্রত্যেকটা দিন এরকম হোক।
তোমরাও আমাকে ভালোবাসবা, এভাবেই আমার পাশে থাকবা। যখন দাওয়াত দেবো তখনই চলে আসবে
ইনশাআল্লাহ।
তো আমার জন্মদিন প্রত্যেক দিন করতে বলবে।
আমি খরচটা তো আমাদের হিরো আলম ভাই দিবে, সমস্যা নেই।
আমি দিতে পারবো না,
সুগার আমার লাগে না। আপু আপু আমার বিদেশি আপু একটু কথা বলবে।
হ্যাঁ বিদেশি
বিদেশি আপু বাংলা খুব কম বলতে পারে, ভালো বলতে পারে।
না, আমাকে তো উইশ করতে পারে, সেটা তো
হিন্দি বাংলা উর্দু সব মিলায় বলে।
না, উর্দুতে বলতে পারেন।
Happy
birthday to you.
Thank you so much.
সারা বছর ভালো কাটুক, সুন্দর কাটুক, আমাদেরকে আরো সুন্দর সুন্দর কাজ উপহার দাও তুমি, এটাই।
ঠিক আছে, thank you so much.
আপু এমনি আপু সম্বন্ধে একটু কিছু বলবেন?
আমি তো মৌ সম্পর্কে কিছু জানি না, এত বেশি তো কি বলবো।
আলম ভাই একটু হালকা কিছু বলে দেন।
এটা হলো যে আমার হলো যখন মিডিয়াতে প্রথম আসে, আমার প্রথম সিরিয়াল নায়িকা, যখন প্রথমে কাজ করতো, ঠিক আছে, সে আমার সাথে কাজ করছে অনেকদিন যাবৎ, সেই সূত্রে সূত্রে এখন কিন্তু আমার তার সাথে সম্পর্ক
এবার কিছু বলেন।
যেহেতু আলমের ভালো নায়িকা, আমারও ভালো ফ্রেন্ড হয়ে যাবে, আস্তে আস্তে কথাবার্তা শুরু করবো, আমরা ভালো ফ্রেন্ড হয়ে যাবো।
সামনে
Thank you.
শুনতেই পারবো না আমরা, বলে
ঠিক
ছিল না, বাট আলম হচ্ছে আমার ফ্রেন্ড, তো ফ্রেন্ড আমাকে ইনভাইট করেছে মৌরপুর, এখানে এখানে এসে আপুর সাথে পরিচয়। তোমার আজকে শুভ দিন, ভালো দিনে দেখা হলো, তোমার জন্য ভালোই দোয়া রইলো, সারা জীবন তোমার ভালো কাটুক
ইনশাআল্লাহ। দোয়া করবা তোমরা সবাই আমার জন্য।
আমার পক্ষ থেকে এক বুক করে ভালোবাসা এবং সবসময় দোয়া থাকবে, সে সারা জীবন যাতে মানুষের ভালোবাসা নিয়ে চলতে পারে, থাকতে পারে। এবং আপনারা যারা মিডিয়াতে আছেন সবাই তাকে সাপোর্ট করবেন, বিশেষ করে আপনারা একজন একজন সাপোর্ট করলে মনে করেন যে কারো কোনো ক্ষতি হবে না, কারণ আমরা মানুষের সাপোর্ট খুব কমই করি, তাকে উপর থেকে পথ না দেখে আমরা তাকে কীভাবে নিচে নামবো আমরা সেটা খুব ভালো করে পারি।
মেয়েদেরকে কি সম্মান দেয়, নিজে দাঁড়ায়
তাই আপনারা অবশ্যই সবকটা মেয়ে যারা যারা আমার নতুন নতুন যে মডেলগুলো আমাকে সাথে কাজ করতেছে, আপনারা সবাই আপনারা তাদেরকে সবাই সহযোগিতা করবেন।
তারপরে মেয়েরা কেন
যে হিরো আলমের তো সবাই মনে করেন খালি নেগেটিভ সাইডটা বেশি বলে, যে কেউ কাজ করলে বলে যে বাংলাদেশে আর কোনো হিরো পাও নেই, এই হিরো আলমের পিছনে গেলা, যে তোমার একটা কিউট ছিল, তোমার শাকিব খানের সাথে সিনেমা বানাবো, তোমাকে বম্বের নায়িকা বানাবো, সবাই রাতারাতি না শ্রাবণী পূর্ণিমা করে দিতে হয়, দুই দিন পরে একটা খুঁজে পাওয়া যায়। তো যাই হোক, আমরা মানুষের বড় বড় কথা বলতে চাই না, আমরা যদি কাজ করতে পারি মানুষ সেটা আমরা সামনে সামনেও দেখে দিই। এই যাবৎ আপনারা যে কটা মেয়েগুলো বলছি যে আমি একে নায়িকা বানাবো, একে গায়িকা বানাবো, আমি তো চেষ্টা করেছি সেই কটা জায়গা থেকে। এই যাবৎ এমন কোনো মেয়ে নাই যে আমার সাথে কাজ করে তারা ভাইরাল হয়নি এবং তারা উপর দিকে আসেনি। অনেকে তারা সমালোচনা করছে, আমার এখানে অনেকে আসে সুই হয়ে ঢুকছে অনেক মেয়েরা, কিন্তু ফাল হয়ে বেরিয়ে গেছে। কিন্তু আমি হিরো আলম তবু কিন্তু কিছু পাওয়া হয়নি, সামনে একটা গেছে আর একটা আনার চেষ্টা করতেছে। কারণ মানুষে অনেকে একটাই খুঁজে পায় না, আর হিরো আলমের কাছে ডজন ডজন মেয়ে। আমি তো কাউকে কাছে যাই না, কিন্তু মেয়েরা আমার কাছে আসতে আসে। অনেকে মনে করে বলে এই জায়গাতে হিরো আলমের কাছে এত মেয়ে পাই করে। আমরা প্রত্যেকটা মেয়ে ফেসবুক, টিকটক, ইনবক্সে তারা আমাদের সাথে যোগাযোগ হয়, যোগাযোগের মাধ্যমে তারা কিন্তু আমাদের কাছে আসে। আমাদের কাছে আসে কাজ করে, তারপরে এক একজন মানুষের নজর পড়ে যায়। নজর পড়ে গেলে তাদের কান পড়া দিয়ে তাকে নষ্টভাবে কীভাবে করা লাগে, আলমের গীবত কীভাবে গাওয়া লাগে, এটা খুব তারা ভালো করে পারে। যাই হোক, আমি মানুষের গান করতে আগেও শুনিনি, এখনও শুনতে চাই না। আমি মনে করি একটা দেবে, একা একটা আসবে। আগে বলেছিলাম যে আমরা একটা মেয়ে জুটি হিসেবে অল টাইম থাকবে না, এখন এই কথা বলি না কি কারণে, যে কটা মেয়ে আমি জুটি হিসেবে রাখতে চেয়েছি তাকে।